কেন গোয়েন্দা মেহুলকে ফোন করে ডেকে জানিয়েছিলেন যে সেলিনকে হত্যা করা হয়েছে। মেহুল সঙ্গে সঙ্গে অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিল। তিনি তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী, স্যার, আমি দুপুরের মধ্যে আমার কাজটি শেষ করেছি এবং আমি চলে যাওয়ার সময় সেলিন দরজাটি বন্ধ করে দিয়েছিল। সে কখনোই দরজাটি খোলা রাখে না। আর স্যার, সকালে তার রুমমেটের সাথে ঝগড়া হয়েছিল। রুমমেট, হ্যাঁ, আমি সেলিনের সাথে ঝগড়া করেছি এবং আমি খুব শীঘ্রই আমার বন্ধুদের বাড়িতে চলে গিয়েছিলাম। আপনার ফোন কল পেয়ে আমি ফিরে এসেছি। সেলিনের প্রেমিকা কেন, আমি সেলিনের ফোন কল পেয়েছি যে সে তার রুমমেটের সাথে ঝগড়া করেছে। আমি তাকে দেখতে এসেছি এবং তার পরিবর্তে তার মৃতদেহটি পেয়েছি। সবার কথা শুনে আপনি কি অনুমান করতে পারলেন যে হত্যাকারী কে? সেলিন যদি সর্বদা দরজাটি বন্ধ রাখেন, তবে কেন কিভাবে দরজার ভিতরে ঢুকল? সেলিন নিশ্চয় তার জন্য দরজাটি খুলে দিয়েছেন। কেনই সেলিনকে হত্যা করেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।